মজাদার মুখরোচক আচার খেতে ভালোবাসে না এরকম মানুষ কমই পাওয়া যাবে। আর তা যদি হয় সময়ের আচার অসময়ে, তাহলে তোর কথাই নেই। ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, Afra's mom-এর নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। এই যে আমি আচার বানাবো আজকে, যার কারণে আমি সব মশলাগুলো একটু একটু করে এই যে রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি প্রায় 7-8 রকমের মশলা নিয়ে নিয়ে তো সেগুলো আর কি একটু একটু করে দেখিয়ে নিচ্ছিলাম। আর এই সব মশলা আমি একদম ব্লেন্ড করে নিব, এই জন্য এগুলোকে একদম ভেজে নিয়েছি সুন্দর করে, আলাদা আলাদাভাবে সবগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু একসাথে ভেজে নিলে কোনোটা ভাজা হবে কোনোটা হবে না, তাই আমি সেগুলোকে আলাদা আলাদা করে এক্সট্রা এক্সট্রা ভেজে নিয়েছি এবং সেগুলো পাটায় একদম ব্লেন্ড করে সুন্দর করে মিহি করে নিয়েছি। তো আমি পুরোটাও মিহি করব না মশলাগুলো, কারণ একটু আদা আদা করে রাখলে কি হবে, দেখতে সুন্দর লাগবে আচার। তো তারপর ফাইনালি আমার মশলাগুলো রেডি হয়ে গিয়েছে। তো আমি গরম মশলা যেগুলো দিব সবগুলোকে আমি একদম ভেজে ব্লেন্ড করে সুন্দর করে এই যে একটা বাটিতে রেখে দিয়েছি। আর এই দিকে আমরা এখন আমাদের আচারটা রেডি করে ফেলি। তো এদিকে আমি একটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর সেখানে একদম পরিমাণ মতো শুকনা মরিচ আর রসুন কুচি দিয়ে আমি এইটাকে সুন্দর করে একটু ভেজে নিয়েছি। আর এইখানে আমি জলপাইয়ের আচার তৈরির জন্য জলপাইগুলোকে আমি ফ্রিজ সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে কড়াইতে দিয়ে দিই। তারপর ক্রমান্বয়ে আমি একটু একটু করে চিনি দিয়ে এইটাকে গলিয়ে নিব। যেহেতু এটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম আর এই তেমনভাবে খোলা হয়নি, এটাকে আমি গরম আঁচে একটু একটু করে খুলে নেব। তারপরে এইখানে পরিমাণ মতো আমি চিনির সাথে লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই যে তৈরি করে রাখা এই মশলা থেকে আমি অর্ধেকটা পরিমাণে মশলা এখানে দিয়ে দিব। তো ক্রমান্বয়ে এইটাতে আমি নেড়ে নেড়ে এইটাকে ভেঙে নেব। আর অন্যদিকে এই মশলাগুলোকে আমি রেখে দেবো একটু, জাস্ট লাস্টের দিকে আমি এটাকে দিব। যেহেতু আফরার বাবা এসেছে আর তাকে আমি এই আচারটা বানিয়ে দিব, যেহেতু সে খুব খেতে পছন্দ করে, সেই জন্যই আর কি অসময়ে এই আচারটা তৈরি করতেছি। এটাকে আগে আমার শাশুড়ি সুন্দর করে একদম সেদ্ধ করে ফ্রিজিং করে, তো আজকে আমি এই আচারটা রেডি করে নিই। তো এখানে আমি পরপর করে সব মশলাগুলো ক্রমান্বয়ে দিয়ে দিয়েছি। আর এইটাকে অনবরত নাড়তেই থাকতে হবে। এটাকে একদম নেড়ে নেড়ে আমি কালো করে ফেলবো, কারণ যেহেতু রোদে দেওয়ার মতো সময় নেই আমার কাছে। আর বেশি দিন সংরক্ষণের জন্য আমি এইটাকে একদম একটু বেশি পরিমাণ। তো এই যে ফাইনালি আমার আচারটা রেডি হয়ে গিয়েছে। আর এইখানে লাস্টের দিকে আমি সরিষার তেল আর মশলাটা দিয়ে দিব। দিয়ে এটাকে একদম বড় একটা জালিতে উঠিয়ে নিয়ে এটাকে ফ্যানে রেখে দিব ঠান্ডা করার জন্য। তো ফাইনালি এই যে আমার আচারটা একদম এরকম কালো হয়ে গিয়েছে। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন।
এতক্ষণ সাথে থেকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার মতো সময়ে অসময়ে আমাদের বাসায় যেরকম আচার তৈরি করা হয় এবং অনেকেই পছন্দ করে, আপনাদের বাসায় কে কে পছন্দ করে এবং কে কে সময়ে অসময়ে আচার তৈরি করেন কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। ধন্যবাদ সবাইকে।